আপনি কি শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চান? চোখ বন্ধ করে কল্পনা করুন, যেখানে চারপাশে রয়েছে ঘন সবুজ অরণ্য, পাখির মিষ্টি ডাক, নির্মল বাতাস আর এক অনাবিল প্রশান্তি, যেখানে আসলে প্রকৃতির সঙ্গে কাটবে দারুণ কিছু মুহূর্ত। আজ আমি পবিত্র আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক অসাধারণ জায়গা, কেকাবনী রিট্রিটে। Jhargram এর বুকে লুকিয়ে রয়েছে এক স্বপ্নপুরী, যেখানে প্রকৃতি তার আধুনিকতার সঙ্গে মিশে তৈরি হয়েছে এক অনন্য রিসর্ট। আজ আমরা জানাবো এই রিসর্ট কেকাবনী রিট্রিট সম্পর্কে যাবতীয় সমস্ত তথ্য। এখনও অনেকটা গোপনেই রয়েছে এই রিসর্টটি, যেখানে গেলে ফিরতে ইচ্ছা করবে না। ভিডিওটির সঙ্গে থাকুন, জানতে পারবেন এই রিসর্টটি সম্পর্কে একদম সঠিক রিভিউ। আপনারা এই রিসর্টে কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যই বা কেমন, আর এই রিসর্টটিতে থাকার খরচই বা কত, সমস্ত তথ্য জানাবো আজকের ভিডিওটিতে। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। কখনো কখনো মনে হয় যদি এমন একটা জায়গা পাওয়া যেত যেখানে সম্পূর্ণ প্রকৃতির মধ্যে কিছুটা সময় কাটানো যেত, তাহলে কতই না ভালো হতো। তখন আমরা সঠিক জায়গাই খুঁজে পাই না। কিন্তু আজকে আমি এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে মনে হবে সময় যেন থমকে গেছে, বাতাসে মিশে গেছে শান্তির গান, আর প্রকৃতি যেন আপনাকে ডাকছে। তো বন্ধুরা, চলুন এই স্বপ্নের জায়গা সম্পর্কে জেনে নেওয়া যাক যাবতীয় সমস্ত তথ্য। এই রিসর্টটি Jhargram এ কাঁকড়াঝোড়ের একদম পাশে অবস্থিত। এখান থেকে আপনারা ঘুরে দেখতে পারেন Jhargram, বেলপাহাড়ি, ঘাটশিলা এবং আশেপাশের অনেক অনেক জায়গা। প্রথমেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। এই কেকাবনী রিট্রিটের সব থেকে কাছের রেলওয়ে স্টেশন হলো ঘাটশিলা, যা কিনা ওই প্রায় 22 থেকে 23 কিলোমিটার দূরে অবস্থিত। তা আপনারা যদি ঘাটশিলায় ট্রেনে আসেন তাহলে হাওড়া থেকে অনেক ট্রেন রয়েছে, তবে আমার মনে হয় সবথেকে বেস্ট দুটি ট্রেন হলো 12021 বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, যেটি হাওড়া ছাড়ে সকাল 6টা 20 মিনিটে আর ঘাটশিলায় আপনাকে পৌঁছে দেবে সকাল 9টায়। আর রয়েছে 22861 ইস্পাত এক্সপ্রেস, যেটি হাওড়া ছাড়ে সকাল 6টা 30 মিনিটে আর ঘাটশিলায় পৌঁছে দেয় সকাল 9টা 22 মিনিটে। ঘাটশিলা থেকে কেকাবনী রিট্রিটে পৌঁছাতে প্রায় ওই 40 থেকে 50 মিনিট সময় লাগবে। আর যদি আপনারা সড়কপথে আসতে চান তাহলে কলকাতা থেকে মাত্র 5 ঘন্টা সময় লাগবে, দূরত্ব মাত্র 210 কিলোমিটার।
আমরা এই মুহূর্তে চলে এসেছি একদম কেকাবনী রিট্রিটের সামনে। এই হলো এই রিট্রিটের এন্ট্রান্স। এই এন্ট্রান্স দিয়ে প্রবেশ করে প্রথমে আপনারা ডান দিকে দেখতে পাবেন এই রিট্রিটের বেশ কিছু টেন্ট এখানে লাগানো রয়েছে। অর্থাৎ আপনারা যদি টেন্টে থাকতে চান তাহলে আপনাদের লোকেশন হবে এই জায়গাটি। আর যদি আপনারা কটেজ বা অন্যান্য রুমে থাকতে চান তাহলে এখান থেকে বাঁ দিক বরাবর যেতে হবে আপনাকে সামান্য 2 মিনিট হেঁটে। এখানে প্রবেশ করতেই বুঝতে পারলাম আমরা কি অপূর্ব জায়গায় এসেছি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মন কেড়ে নেওয়ার মতো। ওই যে সামনেই সম্পূর্ণ ফরেস্টের মধ্যে অবস্থিত কেকাবনী রিট্রিট, আর সামনে রয়েছে বিস্তর খোলা জায়গা। অর্থাৎ আপনারা যদি গাড়ি নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন তাহলে পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি রিসেপশনের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার খুব কাছে, মাত্র 5 ঘন্টা দূরত্বে অবস্থিত স্বপ্নের মতো সুন্দর Jhargram জেলার মধ্যে অবস্থিত কাঁকড়াঝোড়ের একদম পাশে কেকাবনী রিট্রিট, যেখানে চারপাশে রয়েছে শাল, সেগুন, পলাশ, মহুয়ার জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যেই রয়েছে অসাধারণ এই রিসর্টটি। এই রিসর্টের একদম সামনে এসেই জায়গাটিকে অসম্ভব সুন্দর লাগলো। তো প্রথমে আমরা রিসেপশনে এসে রিসেপশনের কিছু নিয়মকানুন আছে সেগুলোকে পূর্ণ করে আমরা রুমের দিকে যাব। রিসেপশনে কিন্তু অবশ্যই আপনাদের গ্রুপের যে কোনো একজনের কিন্তু আইডি কার্ডের জেরক্স কপি আনবেন, কারণ এখানে জমা নেবে। রিসেপশনের সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে আমরা এগিয়ে চললাম আমাদের কটেজের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাই আমাদের কটেজটি কোথায় এবং কীরকম। আমাদের কটেজটি ছিল সম্পূর্ণ জঙ্গলের মধ্যে, অত্যন্ত সুন্দর জায়গায়, অসাধারণ একটি লোকেশনে। আর এই হলো সামনে আমাদের কটেজ, আর আমাদের কটেজের নাম হলো অন্তর্ধান। চলুন এবার কটেজের ভিতরে প্রবেশ করা যাক। এই কটেজটি যদি আপনারা একসঙ্গে 6 থেকে 7 জন আসেন তাহলে একদম উপযুক্ত। এখানে রয়েছে বড় দুটো কিং সাইজের বেড, সঙ্গে রয়েছে দুটো সিঙ্গেল বেড, অর্থাৎ আপনারা 3 3 6 7 8 জন রিল্যাক্সে থাকতে পারবেন। তবে যারা দুজন আসবেন, হাজব্যান্ড ওয়াইফ, সঙ্গে ছোট বাচ্চা নিয়ে যদি আসেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে ডবল বেডরুমের রুম রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আমরা ছিলাম মোট 6 জন, তাই আমাদের দেয়া হয়েছিল এই রুমটি। আর সবথেকে যেটা ভালো লাগলো সেটা হলো রুমটি পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর সাজানো গোছানো, আমাদের বেশ ভালোই লাগছিল।
রুমটির মধ্যে এসিও রয়েছে, কিন্তু আমরা যেহেতু হালকা ঠান্ডায় এসেছি তাই আমরা আর এসি নেইনি, নন এসি হিসাবেই রুমটিকে নেওয়া হয়েছে। রুমের মধ্যে টিভিও রয়েছে এবং এপাশে রয়েছে বড় আলমারি। এই আলমারির মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী কিন্তু রাখতেই পারেন। আর এই আলমারি যেখানে রয়েছে তার ঠিক বাঁ দিকটাতেই রয়েছে একটি বড় সাইজের ওয়াশরুম, যেখানে ওয়েস্টার্ন স্টাইলের কোমর বসানো রয়েছে। আর এদিকে সুন্দর একটা বেসিন বসানো রয়েছে, তার উপরে রয়েছে খুব সুন্দর দেখতে একটা আয়না, আর অবশ্যই ব্যবস্থা রয়েছে গিজারের। ওই হলো আমাদের কটেজ অন্তর্ধান। আমরা খুব দ্রুত ফ্রেশ হয়ে এগিয়ে চললাম। সামনে ওই ডান দিকের রয়েছে আমাদের ডাইনিং হল। লাঞ্চের সময় হয়ে গেছে, এখন আমরা চলেছি লাঞ্চ করবার জন্য। এই হলো সামনে কেকাবনী রিট্রিটের ডাইনিং হল, যেটি অত্যন্ত সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ কয়েকজনের একসঙ্গে করা যায় বা প্রয়োজন মাফিক সিটিং অ্যারেঞ্জমেন্ট বাড়ানো কমানোও যায়। আমাদের লাঞ্চে ছিল সাদা ভাত, লাল শাক, আলু সিদ্ধ, বেগুন ভাজা। খাওয়া শুরুর সঙ্গে সঙ্গে চলে এলো রুই মাছের ঝোল, চাটনি, ডাল আর ছিল ফুলকপির একটা তরকারি। অল ওভার এখানকার খাবারের কোয়ালিটি আমার খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই ছিল। লাঞ্চ করার পর অল্প কিছুটা সময় রেস্ট নিয়ে আপনারা এই রিসর্টের চারপাশটা ভালো করে ঘুরে দেখুন এবং গাড়ি নিয়ে বেরিয়ে ঘুরে দেখতে পারেন এখানকার আশেপাশে অবস্থিত বেশ কয়েকটি সাইট সিন। কাছাকাছির মধ্য দিয়ে যদি আপনারা ঘুরে দেখতে চান তাহলে আপনারা ঘুরে দেখতে পারেন কেটকি লেক এবং ঢাঙ্গে কুসুমে অবস্থিত হুদহুদি ওয়াটারফল। দুটোই বেশ সুন্দর অফবিট প্লেস, আপনাদের ভালো লাগবে। সঙ্গে আপনারা মিশে যেতে পারবেন Jhargram এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে। সন্ধ্যাবেলায় রুমে ফিরে এসেই আমরা চা এবং সঙ্গে পকোড়া অর্ডার করলাম। দেখুন একবার এরা পকোড়া কিভাবে প্যাকেজিং করে দিয়ে গেছে। পকোড়ার টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। এই কেকাবনী রিট্রিটে রাতের পরিবেশটাও ছিল বেশ সুন্দর। অপূর্ব সুন্দর এই কেকাবনী রিট্রিটে রাতের এই মায়াবী পরিবেশের মধ্যেও কিন্তু অনেকটা সময় কাটিয়ে দিতে ভালো লাগবে। তার সঙ্গে যদি আপনারা বনফায়ার করতে চান তাহলে এখানে কিন্তু বনফায়ারের ব্যবস্থা রয়েছে, আপনারা এর অথরিটির সঙ্গে কথা বলে নেবেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন কেকাবনী রিট্রিটের মধ্যে অবস্থিত কিচেন, এখানেই সমস্ত রান্নাবান্না হয়ে থাকে।
সন্ধ্যার পর এই কেকাবনী রিট্রিটের মধ্যে আপনারা কিছু এই ধরনের ইনডোর গেম খেলেও কিন্তু সময় কাটাতে পারেন। রাতের ডিনারে আমরা চিকেন কারি এবং রুটি নিয়েছিলাম, তবে আমাদের গ্রুপের মধ্যে কয়েকজন ভাত এবং চিকেন কারিও নিয়েছিল। অর্থাৎ রাতের ডিনারে অপশন দুটোই আছে, আপনারা যেটা খুশি অর্ডার করতে পারেন। আর যদি ভাত নেন তাহলে থাকবে সাদা ভাত, সঙ্গে আলু ভাজা, চিকেন কারি এবং ডাল। ডিনার করে এসে আমরা সবাই শুয়ে পড়লাম আর আমাদের এই কেকাবনী রিট্রিটে প্রথম দিনের সমাপ্তি ঘটল। পরের দিন সকালবেলা হালকা ঠান্ডার মধ্যে চারপাশের এই সুন্দর পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর লাগছে। দ্বিতীয় দিনে সকালবেলাটা শুরু হলো হালকা ঠান্ডার মধ্যে গরম চায়ে চুমুক দিতে দিতে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে কেকাবনী রিট্রিটে আসার প্ল্যান করছেন, কিন্তু তাও মনের মধ্যে একটা সংশয় রয়ে গেছে যে এই জঙ্গলের মধ্যে এরকম একটা রিসোর্ট নিরাপদ হবে তো? তো আমার যেটা মনে হয়েছে, চারিদিকটা দেখে চারিদিকটা ঘুরে আমরা যখন এখানে এসেছিলাম অনেক ফ্যামিলি ও কিন্তু এখানে ছিল এবং কোনোরকম কোনো সমস্যাই এখানে ছিল না। তাই নির্ভয়ে চলে আসতে পারেন প্রকৃতির মাঝে অবস্থিত এই অপূর্ব রিসর্টটিতে। আমরা খেজুরের রস অনেকদিন খাই না, তাই এবার সকালে উঠে ইচ্ছা হলো না এবার খোঁজ নিয়ে খেজুরের রস খেতে হবে। তাই আমরা একটু খোঁজাখুঁজি করে পেয়ে গেলাম সকালবেলায় খেজুরের রস। সেই ছোটবেলায় প্রচুর খেজুরের রস খেয়েছি, এবার অনেক বছর পর খেলাম, বেশ ভালোই লাগলো। ব্রেকফাস্টের পূর্বে রিসর্টটিকে আরেকবার ভালো করে দেখা, কারণ ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়ব। আপনারা যদি এই রিসোর্টে এসে থাকেন এবং একটা মাত্র দিন আপনারা স্টে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেকেন্ড দিন চেক আউট করে আপনারা ঘুরে দেখতে পারেন সমগ্র ঘাটশিলা সাইট সিন। তা আপনারা ঘাটশিলা কীভাবে ঘুরে দেখতে পারেন তা যদি দেখতে হয়, আমার চ্যানেলে অলরেডি একটা ঘাটশিলাকে কেন্দ্র করে ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওই সময় প্রায় সকাল 9টার সময় আমরা ব্রেকফাস্ট করতে বসলাম। ব্রেকফাস্টে ছিল পরোটা এবং একটি ছোলার তরকারি এবং একটি ডিম সিদ্ধ। তো বন্ধুরা, এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাওয়ার পূর্বে চলুন জেনে নেওয়া যাক এখানকার বিভিন্ন ধরনের রুমের খরচ কীরকম, থাকার খরচ কীরকম, ট্যারিফ ডিটেলস কীরকম।
বলছি একটু ইনফরমেশন নিতাম, ঠিক আছে? যে মানে এই কেকাবনে মানুষ কিভাবে আসবে, কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করবেন, আর ট্যারিফ কীরকম আছে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করতে বলবেন।
কেকাবনি, ঠিক আছে। আচ্ছা, এই নাম্বারে ফোন করলে বুকিং করা যাবে, ডাইরেক্ট ফোন করে বুকিং করা যাবে।
বুকিং হয়ে যাবে। হুম হুম হুম।
আচ্ছা, কীরকম রেট আছে?
আমাদের সুইস লাক্সারি কটেজ আছে। সুইস লাক্সারি কটেজের প্রাইস হচ্ছে আমাদের এখন ৫,৫০০ টাকা করে দুজন, including food.
হুম।
Swiss luxury tent আছে, সেম প্রাইস আছে ৫,৫০০।
টেন্টটা মানে নিচের যেটা না উপরের যেগুলো ওগুলো সুইস লাক্সারি, তাই তো?
না, উপরে সুইস লাক্সারি টেন্ট, আর নিচে যেগুলো আছে সেগুলো সুইস টেন্ট, ওটার প্রাইস হচ্ছে ৩৪০০ টাকা ইনক্লুডিং ফুড দুজনের।
হুম। আচ্ছা,
আর উপরে আছে 4 বেডের কটেজ আছে, ওটা ৮,৫০০ টাকা, ওটা ইনক্লুডিং ফুড, চারজনের।
মানে বর্তমানে যেটাতে আমরা রয়েছি, আমরা তো ছজন আছি, ওটা এক্সট্রা বেডের ফেসিলিটি দেওয়া হয়েছে, মানে যদি ছজন আসে তো ওটা পাওয়া যাবে।
হুম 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 এক্সট্রা বেড পাওয়া যাবে, পাওয়া যাবে। ছজন হলে যেটা চারজনের রুম, ওটা যেটা এক্সট্রা হবে তার জন্য অ্যাড হবে আপনার এক্সট্রা বেড, তার সাথে ১৬০০ টাকা অ্যাড হবে।
হুম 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 হুম। আচ্ছা, এর আশেপাশে কি দেখার আছে একটু বলেন।
আপনি বেলপাহাড়ির সাইডে কেটকি লেক আছে, লালজল কেভ আছে, তারাফেনী ড্যাম আছে, আরও কিছু কিছু জায়গা আছে, ঢাঙ্গিকুসুম জায়গা আছে যেটা ওয়াটারফলস, এটা বেলপাহাড়ির সাইডে আপনি দেখতে পারবেন।
হুম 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 হুম
এদিকে ঘাটশিলার সাইডে আছে বুরুডি ড্যাম আছে, ধারাগিরি আছে, বিভূতিভূষণের বাড়ি আছে, ঠিক আছে, এরকম কিছু কিছু জায়গা আছে।
হুম হুম। আচ্ছা, বাই ট্রেন যদি কেউ আসতে চায় কোন স্টেশনে নামতে হবে? Nearest rail station?
Ghatshila
কতক্ষণ সময় লাগবে আসতে?
গাড়িতে করে ধরো এখন ৪৫ মিনিট।
45 মিনিট সময় লাগবে।
এই প্রসঙ্গে আপনাদেরকে একটা কথা না বললেই নয়, সেটা হলো এদের যে রেটটা আছে তার সঙ্গে কিন্তু ইভিনিং স্ন্যাক্স ইনক্লুড নেই। ইভিনিং স্ন্যাক্সে যদি আপনাদের কিছু খেতে হয় সেক্ষেত্রে এক্সট্রা পে করতে হবে। যেমন আমরা নিয়েছিলাম চিকেন পকোড়ার এক প্লেট, সেটা কিন্তু কস্ট পড়েছিল 200, যেটা যথেষ্টই কস্টলি মনে হয়েছিল। চা প্রোভাইড করা হয় মাত্র দুবার, ইভিনিংয়ে ব্ল্যাক টি এবং মর্নিংয়ে মিল্ক টি। এছাড়া যদি আপনাদের কখনো চা খাবার ইচ্ছে হয় তাহলে এক কাপ মিল্ক টি এখানে প্রাইস কিন্তু 50 টাকা, যেটা অনেকটাই বেশি।
ওটা একবার জেনে নিই, ঠিক আছে? এই যে ফুডিং প্লাস লজিং যেটা আছে, এটা কবেলা দেওয়া হয়?
আমাদের 3 টাইম ফুড পাবেন প্যাকেজের সাথে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, 3 টাইম ফুড পাবেন। স্ন্যাক্স যেটা আছে স্ন্যাক্সটা আপনার অ্যাডিশনাল এক্সট্রা স্ন্যাক্সটা।
ওকে ওকে। আর চা পাওয়া যাবে হচ্ছে
চা আপনারা 2 টাইম চা পাবেন।
দুটো চা।
হ্যাঁ, ইভিনিংয়ে আপনারা ব্ল্যাক টি কমপ্লিমেন্টারি পাবেন, আর মর্নিংয়ে আপনার টিটা ব্ল্যাক কমপ্লিমেন্টারি পাবেন, ঠিক আছে।
হুম। ওকে ওকে ওকে।
এই কেকাবনী রিট্রিটে চেক ইন টাইম সকাল 11টা এবং চেক আউট টাইম সকাল 10টা। তো বন্ধুরা, ব্রেকফাস্ট করেই আমরা চেক আউট করে বেরিয়ে পড়েছিলাম। তা বন্ধুরা, সঠিক রিভিউ যদি বলতে হয় এই কেকাবনী রিট্রিট সম্পর্কে, তাহলে নিঃসন্দেহে একটা দিন আসাই যায়। একটা দিন এসে অসাধারণ এই প্রকৃতিকে উপভোগ করা যায়, প্রকৃতির মধ্যে নিজেকে বিলিয়ে দেওয়া যায় একটা দিন। যদিও কেকাবনী রিট্রিট আশেপাশের অন্যান্য রিসর্ট থেকে একটু কস্টলি, কিন্তু লোকেশন দুর্দান্ত। তো বন্ধুরা, ভিডিওটিকে একটা লাইক করবার অনুরোধ রইল, আর সঙ্গে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।